আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে। এটা হচ্ছে গাউসিয়া মার্কেট। আর আজকে আপনাদেরকে ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে খুব চমৎকার ডিজাইনের পার্টি গারাগুলো দেখিয়ে দিব, যেগুলো আপনারা স্পেশাল একেবারে নতুন ডিজাইনে পেয়ে যাবেন। এগুলো জর্জেট কাপড়ের উপর খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। সো প্রথম যে গাড়াটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কটসুতার কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা, অনেক সুন্দর, একেবারে লাক্সারি একটা ডিজাইন আপনারা পাচ্ছেন। কালারটা কিন্তু সুন্দর। আর হাতাটার মধ্যে সম্পূর্ণ ভরাট কাজ করা থাকবে, দেখেন মিরর স্টোনের সম্পূর্ণ ভরাট কাজ করা আছে। আর এটার সাথে যে গাড়া প্যান্ট আছে সেটা একটু দেখাই আপনাদের। গাড়াটার প্যান্টটা কিন্তু অনেক সুন্দর, প্যানেলে গর্জিয়াস কাজ করা। এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, প্যানেলটা কাটার করা থাকবে। আর এটা ব্যাক সাইডেও কাজ করা আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডে অনেক সুন্দর কাজ করা। আর এটার কালারটা কিন্তু দেখতে অনেক সুন্দর। দেখেন যারা নতুন ডিজাইনের গাড়া নিতে চাচ্ছেন, এই গাড়াটা কিন্তু চাইলে আপনারা এখন গাউসিয়া থেকে নিতে পারবেন। আর এটার সাথে কিন্তু একটা খুব সুন্দর একটা ওড়না আছে, খুবই সুন্দর ওড়নাটা দেখতে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। জর্জেট কাপড়ের উপর সুতোর এমব্রয়ডারি কাজ করা। এই যে দেখেন পুরো ওনাতে কিন্তু সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর ওনাটা। আর চারিপাশে কিন্তু এই যে এরকম টাসেল দেওয়া আছে। আর এটার মধ্যে মোট আপনারা চারটা কালার পাবেন, আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদের। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। এটা কিন্তু আপনারা লাইট পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এগুলো কিন্তু আপনার জর্জেট কাপড়ের উপর স্টোন ওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর পার্টি ওয়্যার গারাগুলো একেবারে নতুন মডেল আপনারা পেয়ে যাবেন ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে। আর গাউসিয়া মার্কেটে আসলে কিন্তু এই গারার ড্রেসগুলো আপনারা স্পেশাল নতুন কালেকশনে পেয়ে যাবেন। আর এগুলো সাইজ কেমন থাকবে ভাইয়া?
সাইজটা হবে আপনার 40 থেকে 46 সাইজ।
এগুলো সাইজ থাকবে 40 থেকে 46 বডি মাপে। প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা আসবে 4500 টাকা, 4500।
আর প্রাইসটা পড়বে 4500 টাকা। প্রাইসটা থাকবে 4500 টাকা। আর এটা সাইজটা থাকবে 40 থেকে 46 বডি মাপে। সো পরবর্তী কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর, এটা আপনার অফ হোয়াইট কালারের মধ্যে পাচ্ছেন দেখেন। সো যার যে কালারটা আপনাদের ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বিশেষ করে আপনারা যারা নতুন মডেলের গারার সেট নিতে চাচ্ছেন, এই গারাগুলো এখন আপনারা কিন্তু ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস পড়বে 4500 করে, আর সাইজটা থাকবে 40 থেকে 46 বডি মাপে। গাইস এখন আমি আপনাদের সর্বশেষ কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আপনারা বাঙ্গি কালারের মধ্যে পাচ্ছেন। আর এটা কিন্তু ডলে পরানো আছে দেখেন, যখন আপনারা পরবেন তখন কিন্তু সেট আপটা ঠিক এইরকম চলে আসবে, দেখেন অনেক সুন্দর। 4 নম্বর কালারটা কিন্তু ভাইরা আপনাদেরকে ডল থেকে দেখিয়ে দিল, অনেক সুন্দর। সো এই টাইপের পার্টি গারাগুলো কিন্তু এখন আপনারা ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে সরাসরি আসলে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস পড়বে 4500 করে, আর সাইজটা থাকবে 40 থেকে 46 বডি মাপে। সো এই টাইপের আপনারা গারা ড্রেসগুলো কোত্থেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর এটা হচ্ছে গাউসিয়া মার্কেট, আপনারা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে চলে আসবেন। আর এই দোকানের শপ নম্বরটা হচ্ছে 3-10। আপনারা এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।